আসসালামু আলাইকুম। এবার আমি ষাট গম্বুজের জাস্ট এক জায়গায় দাঁড়িয়ে আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখাই। এই হচ্ছে উত্তর, আবার পশ্চিম দিক থেকে আসি। এই হচ্ছে পশ্চিম ষাট গম্বুজ মসজিদ। এবার আমি ডান দিক দিয়ে অর্থাৎ টার্ন নিচ্ছি। এই হচ্ছে উত্তর, উত্তর। এই হচ্ছে মেন গেট, এটা হচ্ছে মসজিদের না, বাউন্ডারি মেন গেট। এই হচ্ছে পূর্ব। এই হচ্ছে আস্তে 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 দক্ষিণে আসছি। বাউন্ডারির মধ্যে দুটো কড়াই গাছ অনেক বড়, এই একটা আরটা হচ্ছে উত্তর দিকে, যেটা আগে দেখিয়েছি। আর এই হচ্ছে ষাট গম্বুজ মসজিদের যে বাউন্ডারি, তার বাইরে বাইরে ওই যে রাস্তা, ওই যে দেখেন মোটরসাইকেল যাচ্ছে। এর ভেতরে অনেক গাছ গাছালি, পুরাকীর্তি এত বছর টিকে থাকে, 600 বছর, আমার মনে হয় আরও কত হাজার বছর টিকে থাকবে জানি না, আল্লাহ জানেন। চিকন চিকন পোড়ামাটি, আর ওয়ালগুলো খুব চওড়া চওড়া, অনেক চওড়া করা ওয়াল।
সহজ না, তুই আগে সামলা। ভাইয়া ওই যে বাবা আসছে, উঠো।
আমরা 30 টাকা করে টিকিট কেটে ঢুকেছি, অথচ সেখানে বিদেশিদের জন্য 500 টাকা করে, আর সার্কভুক্ত দেশে যারা তাদের জন্য হচ্ছে টিকিট 200 টাকা করে, আর যারা এসএসসি ইন্টারমিডিয়েট পর্যন্ত তারা হচ্ছে 20 টাকা, আর আমরা সাধারণ আমাদের জন্য 30 টাকা টিকিট মূল্য। একটু মিউজিয়ামটা যাই, বাগেরহাট জাদুঘর দেখি। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আন্ডারে এটা নেওয়া হয়েছে। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের লেখা আছে কাস্টোডিয়ানের কার্যালয়, বাগেরহাট জাদুঘর, বাগেরহাট, প্রত্নতত্ত্ব অধিদপ্তর, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়। এই যে জাদুঘর, এটা ঈদের জন্য, আগামীকালকে ঈদ, যার জন্য এটাকে এখন আলোকসজ্জা করা হচ্ছে।
যেটাকে আমরা বলি মরিচাবাতি। এই আমাদের ইমরান, দেখি ইমরান তুমি তাকাও দেখি কেমন লাগছে তোমার?
অনেক ভালো, অনেক ভালো। জীবনে প্রথম আইছি।
অনেক ভালো। আচ্ছা, জীবনে প্রথম আসছো। ও বলছে প্রথম আসছি, আমিও এই প্রথম আসছি। অনেক ধন্যবাদ। ও, এটা অস্বাভাবিক। আমরা এখন ষাট গম্বুজের বাইরে চলে এসেছি, যেখানে টিকিট কাউন্টার, সেখানে বিদায় নেব। সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে আমি যে কথাটা বলেছি যে একটা সীমা থাকে, এখানে পার্কিং ফি একটা গাড়ি রাখা হলো মাত্র কয়েক মিনিটের জন্য 81 টাকা দিতে হয়েছে। প্রথমে ভেবেছিলাম যে এটা মনে হয় এরা নিজেরা করে, কিন্তু এখন জানলাম যে না, এটা নাকি সরকারি ফি, সরকার নাকি 81 টাকা ফি করেছে, 80 টাকা 50 পয়সা। অথচ ঢাকায় আমরা এয়ারপোর্টে রাখি বা অন্য অন্য জায়গায় পার্কিং ফি এত না, 20 টাকা 25 টাকা এরকম করে। তো এটা একটা আসলে অবিবেচকের মতো কাজ করা হয়েছে। বিশেষ করে আমাদের এই অঞ্চলে, এই গোপালগঞ্জ খুলনার দিকে ছোট ছোট ইস্যু নিয়েও অনেকগুলো টাকা ধার্য করা হয়। আমাদের এই অঞ্চলের মানুষের বিবেচনা বোধ সবচাইতে কম। আমি আশা করি সরকার আগামীর থেকে পার্কিং ফি কমাবে। আর ফরেনারদের জন্য এখানে 500 টাকা করেছে, কেন 300 টাকা করতে পারতো? 500 টাকা দেখা যাচ্ছে যে ফরেনার এখানে আসবেও না। যদি অল্প করা হয় তাহলে এখানে মানুষ আসবে। গাড়ি পার্কিং ফি যদি এত বেশি না হয় তাহলে গাড়ি আরও মানুষ বেশি নিয়ে আসবে, এখানে রাখবে। আমরা বেশি লাভ করতে চাই, এই জন্য আসলে লাভ হয় কম। অনেক ধন্যবাদ। আমি রবিউল মাশরাফি বিদায় নিচ্ছি বাগেরহাটের ষাট গম্বুজ থেকে।